নমস্কার, আজকে আমরা আগরতলায় এসেছি। এখানে আমাদের যে ফণিবাবুর যে বিলোনিয়াতে যে স্মৃতি মন্দির, সেই সম্পর্কে ডক্টর শান্তনু ভট্টাচার্য উনি কিছু বলবেন। একেবারে এখানকার অভিজ্ঞতা উনি বলবেন। একটু সব মোটামুটি শোনানোর জন্যই উনি, ওনাকে আমি অনুরোধ করেছি যে আপনি একটু বলুন, একটু শুনুন সবাই, বলুন। আগে ওইটা বলবেন। বা নমস্কার।
নমস্কার। আসলে বিলোনিয়া স্মৃতি মন্দির আমাদের কাছে একটা অন্যতম পবিত্র স্থান, বিশেষ করে যেহেতু শ্রী শ্রী রাম ঠাকুরের স্মৃতি বিজড়িত এবং ওনার একনিষ্ঠ প্রিয় শিষ্য ফণীন্দ্র মালাকার, ওনার বাড়িতে ঠাকুর কোনো এক সময় এসেছিলেন। তো এই স্মৃতি মন্দির নিয়ে তো অনেক কথা কাহিনী শোনা যায়, তার মধ্যে আমার জানার মধ্যে একটা ঘটনা বলবো যে অক্ষয় তৃতীয়া দিন একটা অনুষ্ঠান হয় ঠাকুরের মন্দিরকে কেন্দ্র করে, সেখানে প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে। তো অনুষ্ঠান বেশ কিছু বছর আগের কথা, অনুষ্ঠান যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় যে মন্দিরের পাশে একটা ভবঘুরে, মানে পাগল টাইপের একটা লোক, ও সেখানে বসে আছে। তো যথারীতি অনুষ্ঠান কর্তৃপক্ষ যারা, তাদের মধ্যে কেউ কেউ বলল, এই তুমি এখানে কেন বসা, যে এখন তো সব শেষ, তুমি চলে যাও। তখন মন্দিরে ঠাকুরের ফটোর দিকে আঙ্গুল দেখিয়ে উনি বললেন, বলে কেন ওই লোকটা তো আমাকে বললো এখানে থাকতে, ও তো এসছিল। বলছে আরে উনি কি করে আসবেন, উনি তো ফটোতে আছেন, হ্যাঁ উনারই তো পুজো হলো। বলছে হ্যাঁ উনি এসে আমাকে বললেন তুই এখানে খাওয়া দাওয়া করবি, তুই থাকবি, তাই তো আমি থেকে গেলাম। তো ওরা তখন একটু আশ্চর্য হয়ে যায়। যাই হোক, ওনাকে আর কিছু বলেনি। এরকমভাবে দু তিন দিন সে সেখানে ছিল। সে কারোর সঙ্গে কোনো কথাও বলতো না, কারোর সঙ্গে কোনো রকম কোনো মানে অন্য কোনো আচার আচরণও ছিল না। সে ক্রমাগত এই মন্দিরেই বসে থাকতো। আর প্রতিদিন ঠাকুরকে যে ভোগ দেওয়া হতো সেই ভোগের একটা অংশ ওনাকে দেওয়া হলে উনি খেতেন। এইভাবে তিন চার দিন পর না হঠাৎ করে ওনাকে আর পাওয়া যায় না। এবার আশেপাশের লোকজনও বলছে যে আগে নাকি লোকটাকে তারা এই এই যে ভবঘুরে বা পাগল টাইপের মানুষটা আগেও নাকি তারা দেখেনি, এবং এই তিন চার দিন এখানে অনুষ্ঠান উপলক্ষে থাকার পর যে উনি চলে গেলেন, তারপরেও আর আজ অবধি কেউ তাকে দেখেনি। তো এটা একটা অদ্ভুত ঘটনা।
ঠাকুরের লীলা আপনি আরেকটু বলুন, ঠাকুরের লীলা।
অবশ্যই। আরেকটা ব্যাপার আছে সেখানে, এটা আমি যারা স্মৃতি মন্দির কমিটি, কমিটির সদস্যদের কাছ থেকে আমি শুনেছি যে প্রতি বছর দোল উৎসবে বা অক্ষয় তৃতীয়াতে যে অনুষ্ঠান হয় সেখানে লক্ষ লক্ষ মানুষ আসে, খাওয়া দাওয়া করে, বিশাল উৎসব অনুষ্ঠান হয়, নাম সংকীর্তন হয়। তো এই এত বড় আয়োজনে যে খাওয়া দাওয়া হয়, এই খাবার দাবারগুলো কখন কোথা থেকে কে কিভাবে পাঠায় কেউ জানে না। অর্থাৎ মন্দির কমিটিও বলতে পারে না যে এই চাল ডাল বা ইত্যাদির আয়োজনগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কিন্তু হয়ে যায়। আর অনেক সময় এরকমও দেখা গেছে যে প্রচুর রান্নার পরে দেখা গেল যে আরও লোক আসছে, কিন্তু আয়োজনগুলো যেন শেষ হয়ে যাবে, যে এতগুলো লোক আবার আসছে, যে তাদেরকে কি করে খাওয়ানো হবে। তো হঠাৎ করে দেখা যায় আবার কিছু মানে হয়তো কেউ এসে বলল যে বাজারের অমুক ব্যবসায়ী আমাকে পাঠিয়েছে দু বস্তা চাল বা এক বস্তা ডাল। তো দেখা গেল যে ওই মানুষগুলো যারা পরবর্তীকালে এসছেন তাদেরও কিন্তু খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এটা বিলোনিয়া স্মৃতি মন্দিরের প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত এটা একটা নিয়মিত ঘটনা। অর্থাৎ মন্দির কমিটি নিশ্চিন্ত হয়ে থাকে যে না, ঠাকুর নিজে আছেন এখানে উপস্থিত, স্বয়ং ঠাকুরই সবার জন্য সেই ব্যবস্থা করে দেবেন। তো এইরকম ধরনের আরো ছোট ছোট অনেক কাহিনী আছে।
জয়রাম জয়রাম, বলুন আপনি, একটু শুনি।
আরেকটা কাহিনী <clears throat> আমি বলবো, এটা আমার মায়ের কাছ থেকে শোনা। এই স্মৃতি মন্দিরের খুব কাছাকাছি একটা বাড়িতে এক অসহায় বৃদ্ধা মহিলা থাকতেন। তো এই মহিলা খুবই গরিব, ওনার স্বামীর পেনশনের টাকাটা, ফ্যামিলি পেনশনের টাকাতেই যতটা চলতো। ওনার ছেলে অনেক ক্ষেত্রে যেরকম আমরা শুনি যে ও বাইরে গিয়ে চাকরি বাকরি করে প্রতিষ্ঠিত, তো হয়তো মায়ের দিকে ফিরেও তাকায় না বা খোঁজ নেয় না। তো এলাকার ছেলেরাই এই মাসিমা বলে ওনাকে ডাকে এবং ওনার অসুখ বিসুখ হলে ওনারাই দেখে। মহিলা শ্রী শ্রী ঠাকুরের একনিষ্ঠ ভক্ত, শুধু মানে জাস্ট ঠাকুরকেই চেনে। বলছে ঠাকুর যাই হচ্ছে তুমিই সবটা দেখছো, তো তুমি যদি আমাকে কষ্ট দাও তাহলে এটাও আমি হাসি মুখে মেনে নেব। বলে আমার জীবনে তো আর চাওয়া পাওয়ার কিছু নেই, ছেলে থেকেও দূরে, স্বামীও নেই, আমার তো আর কেউ নেই তুমি ছাড়া। তো একদিন পাড়ার কিছু বয়স্ক মহিলা এসে বললেন যে আজকে ঠাকুরের সংকীর্তন হচ্ছে একটু দূরে একজনের বাড়িতে, চলো তুমি যাবে। তো বলছে ঠাকুর তো ঘরে একা থাকবে, আমি তো ঠাকুরকে ছেড়ে কোথাও যাই না, তো আমি গেলে তো ঠাকুর একা হয়ে থাকবে, তো সেটা কি করে হবে? বলে কিচ্ছু হবে না, দরজায় তালা দিয়ে চলো যাবে, আমরাই তোমাকে এনে আবার ঢুকিয়ে দেব। তো বলছে অনেক রাত হয়ে যাবে, তো বলছে চিন্তার কিছু নেই চলো। তো অনিচ্ছা সত্ত্বেও মহিলা গেলেন, শুধু যাওয়ার আগে দরজায় তালা দিয়ে উনি প্রণাম করে বললেন ঠাকুর এই ঘরের সবকিছুই তো রইল, তুমি দেখো। তো যথারীতি মহিলা চলে যান। এইবার পাশের বাড়ির ভদ্রলোক উনি হঠাৎ করে শুনেন যে এই মহিলার বাড়িতে একটা খুটখাট ধরনের কিছু আওয়াজ। উনি ওনার বাড়ি থেকে তাকিয়ে দেখেন কি যে চোর এসছে চুরি করতে। তো তখন এই উনি চিৎকার দেন যে এই তোরা কারা? তখন ওরা পালিয়ে যায়।
পালিয়ে যায়। তারপর কিছুক্ষণ পর উনিও ঢুকে যান। কিছুক্ষণ পর উনার মনে হলো চোরগুলো যদি আবার ফিরে আসে। এবার উনি এসে দেখেন কি যে বারান্দায় সাদা চাদর সাদা ধুতি পরা একটা বুড়ো মানুষ হাঁটাহাঁটি করছে,
জয় রাম, জয় রাম, জয় রাম।
বাবা জয় রাম জয় রাম, সত্যি জয় রাম।
হাঁটাহাঁটি করছে। তো উনি ভাবলেন যে ওই বৃদ্ধা মহিলার কোনো আত্মীয় হবে, হয়তো বাড়িতে আছে, যাক তাহলে চোর এসে আর চুরি করতে পারবে না। উনি নিশ্চিন্ত হয়ে ঘরে ঢুকে যান। যথারীতি এই মহিলা রাতের বেলা বাকিদের সাথে কীর্তন সেরে ফিরে আসেন। তো উনি তো কিছুই জানেন না। পরদিন এই লোকটা বলছে, বলছে যে আপনার ঘরে আপনার কি কোনো আত্মীয় এসছে? বলছে না তো, আমি তো একাই থাকি। বলছে হ্যাঁ সেটাই জানি, কালকে তো এরকম দেখলাম। তখন মহিলা আকুল হয়ে কাঁদছেন, বলছেন যে আমি এত করে ঠাকুরকে ডাকি পাই না, আপনি সেই পুণ্যবান মানুষ যে স্বয়ং ঠাকুরকে আপনি দেখেছেন।
একদম, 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 সত্যিই তাই, সত্যিই তাই।
বাবা সত্যি
কাকে যে দেখা দেবেন তার কোনো ই নেই।
তো এইরকম কিছু কিছু ঘটনা অনেক সময় আমরা শুনতে পাই, যেগুলো মানে অসাধারণ বললেও কম বলা হয়,
একদম, একদম, একদম। এগুলো তো মানে বলে শেষ হবে না।
বলে শেষ হবে না।
জয় রাম, জয় রাম।
জয় রাম, জয় রাম।
অনেক কিছু জানা গেল।